ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি মাটি আকাশদের বাড়ির সদর দরজায় এসে দাঁড়াতেই আকাশ তো মাটিকে দেখে অবাক হয়ে যায়। তখন মাটি রাগি রাগি চোখে আকাশের দিকে তাকিয়ে বলে, আজকে আমি প্রথমবারের জন্য আমি আমার শ্বশুর বাড়িতে পা রাখবো, আজকে আমার বধূ বরণ হবে, আর এখানে কোনো ভিডিও হবে না। এই বলেই আকাশের হাত ধরে বাড়ির মেন গেট থেকে বাড়ির ভিতরে ঢুকে পড়ে মাটি। মাটিকে দেখে রেগে গিয়ে আকাশের মম বলে ওঠে, তুমি আবারও এই বাড়িতে ঢুকেছো? আমি থাকতে এই বাড়িতে তোমার বধূবরণ হবে? তুমি ভাবলেটা কি করে? হ্যাঁ? তখন মাটি বলে, এই ভিডিও বৌমাকেই দায়িত্ব নিয়ে নিজের বরণ নিজেরই করতে হবে। এই বলেই হাতে বরণ ডালা তুলে নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে মাটি নিজেকে নিজেই বরণ করতে শুরু করে। আর বাড়ির সবাই তো এই দৃশ্য দেখে একভাবে অবাক হয়ে তাকিয়ে থাকে মাটির মুখের দিকে। তবে কি আকাশের মম মাটিকে বাড়ির থেকে তাড়াতে এবার শুরু করবে অত্যাচার, নাকি নিজের কেরিয়ারের কথা ভেবেই মাটিকে এবার থেকে সঙ্গ দেবে আকাশ? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।